বাবা, আমি তো কি
গুড মর্নিং, গুড মর্নিং করো সবাই।
হ্যাঁ দেখো, Good morning. Good morning.
তো এই যে মিষ্টি আর হচ্ছে সাইনি এসছে, আজকে একটু বেরোবো আমরা।
ও মানে মিষ্টি কে শাইনি কে?
দিদি
এটা মিষ্টি নাকি এটা শাইনি?
কোনটা কি মনে হচ্ছে?
এটা মিষ্টি, এটা শাইনি মনে হয়।
হ্যাঁ দিদি দিদি। রাস পূর্ণিমার পর থেকে Ras mela চলছে এখানটায় আমাদের কোচবিহারের। দূর থেকে লোক আসছে, ঘুরছে, যাচ্ছে, কিন্তু আমরা ঘরের পাশে থেকেও যেতে পারছি না। তো সোনু কয়েকদিন থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে, মা আমি যাবো যাবো যাবো, আমার স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে আর আমরা কেন যেতে পারছি না।
শাইনি মিষ্টি
তো এই করে প্রচুর ভেজাল করছে। তো ভাবলাম চলো যাবো একদিন। মিষ্টির মা দিদি বলছিল যে যাবো একদিন, তো আমি বললাম ঠিক আছে তাহলে। তো দিদি ওরা আজকে এখানটায় আসছে, তো ভাবলাম চলো তাহলে আজকে যাই, সোনু স্কুলটাও আজকে নেই, তাহলে যাই।
বিস্কুট আর চকলেট দেখি তো কেমন।
তো ছোলা ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, ছোলা ভাজা, চা, এই হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। সেদ্ধ ভাত বসে ঘরের কাজগুলো করবো, এই যে এখন কাপড় ভাঁজ করছি। সাথে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের সাথে সাথে তোমাদেরকেও ঘোরাবো এখানকার মেলা কীরকম হয়। সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে ঠান্ডা ঠান্ডা লাগছিল আর রাত্রে একটু ঘুম কম হয়েছিল। ভিডিও রেডি করে তারপরে ঘুমিয়েছি, অনেকটা রাত হয়ে গেছিলো, তাই উঠতে একটু লেটও হয়েছে। আর সকালবেলা মিষ্টি আর শাইনি দুজনে এসছে, আর আমার কিন্তু ঘুম ভেঙেছিল, ভাঙার পরেও আরও একটুখানি শুয়েছিলাম। তো ওই মুহূর্তে মিষ্টি আর শাইনি এসছে, এসে বলে আন্টি ঘুমোচ্ছ? আমি বলছি আমি উঠেছিলাম, উঠে আবারও একটুখানি শুয়ে আছি। আসলে ঘুম ঠিকঠাক না হলে কীরকম একটা লাগে না, সকালবেলাটা কিছুটা একটু ওরকমই যায় আর কি, তারপরে গিয়ে এনার্জি আসে। তারপরে উঠে পড়লাম, উঠে হচ্ছে আমি ডাস্টবিন এসেছিলো, নিচে গিয়ে ডাস্টবিনটা দিয়ে আসলাম গাড়িতে। এসে এই যে ঘরটার অবস্থা খুব খারাপ, কালকে যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছিলো কালকে আর এগুলো ভাঁজ করা হয়নি, আজকে এগুলো গুছিয়ে নেবো। আর ওদেরকে একটু করে দিয়েছি লাল চা, গোলমরিচ আদা দিয়ে, বাচ্চা মানুষ তো লাল চাটা কোনো ক্ষতি হবে না, ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু খাক। আর তার সাথে চিপস বিস্কুট আর হচ্ছে চকলেট নিয়ে এসেছে মিষ্টি ওরা, তো ওই দিয়ে ওরা খাচ্ছে। আর আমি একটু ছোলা ভাজাও করে দিলাম। আর বিস্কুটের প্যাকেটটা দেখো খুলতেই পারছিল না শোনো, তো তার জন্য আমি খুলে দিলাম আর শিখিয়ে দিলাম যে কীভাবে এটাকে ছিঁড়তে হবে। এই তিন মূর্তি একখানে হলে কী যে ওদের আনন্দ, এত গল্প করছে, হাসছে, কী যে মজা বলে বোঝাতে পারবো না তোমাদের, উল্টে উল্টে হাসছে। ঠিক সেরকমই ওদিকে ওর দিদিরা, ওদের সঙ্গে দেখা হলেও তো মানে আনন্দে আত্মহারা হয়ে যায়, ওদের সাথেও সেম এরকমই করতে থাকে। এই তো সমস্ত কাপড় চোপড়গুলো গল্প করতে করতে কিন্তু ভাঁজ করা হয়ে গেল। এগুলোকে এখন জায়গা জায়গা মতো রেখে দেবো, যার জায়গা যেখানটায় তাকে সেখানটায় রেখে দেবো। কতগুলো তাকে, কতগুলো ওয়ার্ড্রপে, আর রেগুলার যে নাইটিগুলো আছে ওগুলো বাইরে চেয়ারের মধ্যে রাখবো, কারণ ওটা প্রত্যেক দিনই লাগে, আর তার জন্য ওখান থেকে তাক থেকে নিলে পরে ওগুলো বাকিগুলো অগোছালো হওয়ার সম্ভাবনা থাকে।
সাবধানে নিতে হয় তাড়াহুড়োর মধ্যে, যার জন্য যে কয়েকটা নাইটি আর কি বাইরের দিকে রাখি। মিষ্টি মা এত যে ম্যাচিওর হয়েছে কি বলবো তোমাদের, বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছে। যাক, এদিকে আর একটা কাজ ও করে দিয়েছে আমার, তো তার জন্য thanks ওকে, অনেক অনেক ভালোবাসা। আসলে মেয়ে বাচ্চারা না হয়ই বোধহয় এতটা লক্ষ্মী, তবে কিছু বিকল্পও আছে। অনেক ছেলেরাও কিন্তু সুন্দর করে মেয়ের মতো করে কাজ করতে পারে। যাক, সোনু এখনও পারে না, হয়তো আশা করি বড় হতে হতে শিখে যাবে। অনেক কিছু করার চেষ্টা করে যদিও, আর এটা দরকারও, জীবনে কখন কোথায় কি দরকার পড়ে যায় বলা যায় না। নিজের কাজগুলো নিজে করাটা ভীষণই ভালো একটা অভ্যেস, তাতে করে ওরা যখন বোর্ডিংয়ে পড়াশোনা করতে যায় তখন কিন্তু এটা ভীষণই উপকারে আসে। আর এদিকে এখন আমি ঘরটা পরিষ্কার করে কিন্তু ঝেড়ে নেব পরিষ্কার করে। বা মায়ের কোনোদিনও অসুস্থতা হলেও তখনও কিন্তু ভালো কাজে আসে, তখন না খেয়ে থাকতে হবে না আর কি। ঘরের কাজ গুছিয়ে নিজে কটা রান্না করেও যেন খেতে পারে, এতটুকু আমিও চাই আমার ছেলে শিখুক। তবে এখনই ডিম পোচ, তারপরে ধরো ম্যাগি বানানো, এই সমস্ত কিছু ও করতে পারে। ভাত ভাজা বানানো, সবজি কাটা বাছা, বাসন ধোয়া, এগুলো টুকটাকও করতে পারে। নিজের কাপড় চোপড়গুলো একটু টুকটাক ভাঁজ করে রাখা, নিজের কাপড় চোপড়গুলো একটু ধোয়া পারে। সবসময় হয়তো করে না, বা আমিই বলি অনেক সময় যে থাক তোমাকে করতে হবে না, তুমি যাও পড়াশোনাটা করো আগে। তবে হ্যাঁ, যখন পড়াশোনা হয়ে গেছে আর উল্টাপাল্টা কাজ করছে বা শুধু টিভিই দেখে যাচ্ছে, তখন ওকে চেষ্টা করি একটা কাজের মধ্যে ঢুকিয়ে দিতে, যে এটা করুক তাহলে একটু টাইম পাস হবে, মাইন্ডটা একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘরটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। তো এই যে এই ম্যাটটার জন্য এই ঝাড়ুটা ব্যবহার করি আমি। তোমরা হয়তো ভাবছো অনেকে যারা নতুন ভিউয়ার্স আছো তারা ভাববে যে এই ঝাড়ু দিয়ে কে আবার ঘর ঝাড়ু দেয়, তাই না, মনে হতেই পারে। তো এইটা আমি শুধু এই ম্যাটটার জন্য ব্যবহার করি, আর এই যে ফুল ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিই। ম্যাটটাতে কোনো কিছু মানে একটু লেগে গেলেই ওটা আটকে যায়, তো চুল বলো সুতা বলো কোনো কিছু একটু লাগলেই ওটা আটকে থাকে। তো তার জন্য এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিলে না, মানে ওই কাঠিগুলো হয় নারকেল পাতার, ওই কাঠির যে ঝাড়ুগুলো ওটা দিয়ে পরিষ্কার হয় ভালো। তো ওটা দিয়ে ঝাড়ু দিয়ে নিই ম্যাটটা, আর বাকিটা কিন্তু ফুল ঝাড়ু দিয়েই ঝাড়ু দিয়ে নিলাম। এই যে এদিকের ঝুলটুলগুলো মাঝে মাঝে ঝাড়ু দিয়েই ঝাড় দিয়ে দিই। আমার বেলচাটা একবার এদিকটায় একবার ব্যালকনির ওদিকটায় রাখি, এখন ওদিকটায় আছে, তো আবার যাবো ওটাকে এনে তারপরেই আবর্জনাগুলো তুলবো। তো ভাবছি চলো একটা পেপার আছে, পেপারটা দিয়েই প্লাস্টিকের মধ্যে পুড়ে নিচ্ছি, আর লাস্টে যে ধুলোটুকু থাকবে ওটা মুছে নেব ন্যাকড়া দিয়ে, ব্যাস তাহলেই হবে। তার সাথে এদিকটায় বারান্দাটাও মুছে নিচ্ছি, পরে ঘরগুলো মুছে নেব।
মোছা গোছা করে এখানে কিছু বাসন রয়েছে, তার মধ্যে কিছুটা ধুয়ে নেবো আর কিছুটা থাকবেই। ওদিকে আগে খাবারটা করে দেই সোনুকে, খিদে পেয়ে গেছে হয়তো ওর। আর এই বাসন ধোয়াধুয়ি করতে করতে ওদিকে টাইম পাস হয়ে যাবে। দিদি আবার ফোন করবে যে কখন আসবে। দিদি বললো যে এখান থেকে এসে বাড়ি যাওয়ার চেষ্টা করবো, তার জন্য তাড়াতাড়ি যাবে। তো বাসন ধোয়া কিছু কাজ পড়ে থাকলেও পরে এসে করা যাবে, তাই না? তো সেই কারণে মানে প্রেশার কুকার আর কি যেন একটা ছিল, ও রেখে দিলাম। কয়েকটা ধুয়ে যেটুকু লাগবে আর কি, খাবার বানিয়ে খাওয়া টাওয়ার জন্য লাগবে না থালা ঠালা, তো তার জন্য কিছু ধুয়ে নিলাম। নিয়ে যে এখানটা ভাতটা ভেজে নিচ্ছি। ভাত ছিল কালকের, মোটামুটি অনেকটাই ভাত বেঁচে গেছে। তো এটা এখন এই যে ভাজা করে দিচ্ছি আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, গাজর বিনস টিনস থাকলে মটরশুঁটি থাকলে ওগুলো দিয়েও করি, কিন্তু আজকে আর বেশি কিছু নেই, যা আছে তাই দিয়েই করে নিলাম। তারপর ঝটাপট স্নান টান সেরে, সোনু স্নান সেরে আমরা রেডি হয়ে চলে আসলাম দিদিদের ঘরে। দিদিদের ঘরে বলতে দিদির বাবার বাড়ি এটা। তো ওরা কিন্তু রেডি, আমাদের জন্যই অপেক্ষা করছিল, তো আসলাম। তো এবারে দিদি নিয়ে এসেছে দুটো মিষ্টি, বলছে মিষ্টি খাও। আমি তো খেলাম, সোনু খাচ্ছে না, তো চলো যাই হোক, ও খাবে না, ঠিক আছে। দিদি বলছে একটা রিলস করি, তো একটা রিলস করলো, তারপরে আমরা বেরোবো। তো এই যে সবাই বেরিয়ে পড়েছি মেলাবাড়ি যাওয়ার জন্য।
আমার গাড়ি আসছে, গাড়ি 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 গাড়ি।
চলো আমাদের সাথে তোমরা ঘুরে আসবে এখন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন তো একটু হালকা হালকা ঠান্ডাও পড়ে যাচ্ছে না, তো ওই জন্য রোদটা বেশ মজার লাগছে, কিন্তু ঘুরতে ঘুরতে গরম লেগে যাবে।
একটা ফাটে আর একটা ফাটে।
তো স্নান করলাম, যেহেতু শ্যাম্পু করলাম চুলটা, তার জন্য চুলটাকে একটু ছেড়ে দিয়ে রেখেছি একটু শুকাক। তারপরে এই যে এখানে নিয়েছি ক্লাচার, পরে লাগিয়ে নেব। এখানে রয়েছে দেখো দুই দিদি, দুই দিদির বড় বৌদি আর ছোট বৌদিকে আগেই পাঠিয়ে দিয়েছে, আর হচ্ছে দুই মেয়ে, দুই দিদির দুই মেয়ে, মিষ্টি আর সায়ন। আর আমার ছেলে এই যে আনন্দের মত্ত নাচতে নাচতে যাচ্ছে।
আনন্দের মতো
কবে থেকে বলছি আমরা কবে যাব, আমরা কবে যাব, ওর স্কুলের অনেকেই নাকি গেছে, তার জন্য ও ব্যস্ত হয়ে গেছে একদম।
যাওয়া শেষ মানুষের
তো ফাইনালি আজকে ওর মনের ইচ্ছাটা পূর্ণ হচ্ছে। চলো।
মা মনে রাখবো আমার নিজের।
চলে আসলাম মেলা বাড়িতে, আর রাস্তার দুধারেই কিন্তু এত দোকান বসেছে, মানে কি বলবো তোমাদের, যেদিকে তাকাও শুধু জামা কাপড় পুতুল এটা ওটা জিনিস দিয়ে ভর্তি। প্রত্যেক বছরই ঠিক এরকমটাই হয়ে থাকে, চোখে ধাঁধা লেগে যায় এত জিনিস। এখানে নিচে প্রচুর শাড়ি 100 টাকা করে ছিল, যেগুলো সিনথেটিক আর কি, শিফন জর্জেটের মতো। কিন্তু এই সুতি শাড়িটার দাম বেশি ছিল, ভাবলাম এটা বোধহয় কম করে দিয়েছে, ভালো লাগছিল। কিন্তু না, এটা হচ্ছে তোমার 400 টাকা করে বললো, তো সেই জন্য আর কি নেব না, কারণ বাজেট খুব কম আছে, আর এত দামি দামি জিনিস নিলে বেশি কিছু নেওয়াই যাবে না। তো নেব কয়েকটা সংসারী যেগুলো খুব দরকারি কিছু জিনিস যেগুলো পাবো, টুকটাক কেনাকাটা করব। তো দেখা যাক আজকে কি কি কেনাকাটা করি, কি কি নেই না নেই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। প্রচুর কাঠের জিনিস, কড়াই, তারপরে হচ্ছে তোমাদের যত ধরনের বাসনপত্র, সমস্ত ধরনের ঠাকুরের জিনিসপত্র, 100 টাকা করে শাখা। কতগুলো আবার দেখছি একদিনের জন্য, মানে এখানে মেলা তো বেশ কয়েকদিন ধরে চলে, তো একদিনের জন্য আজকে দিয়েছে এক জোড়া, মানে দু জোড়া মিলে 100 টাকা এরকমও দিয়েছে। তো আসলে ওই শাখাগুলো কোয়ালিটি একটু তো লো আছেই, তো যাই হোক মানে এরকম আর কি সস্তা করে একদম প্রচুর জিনিস 100 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম প্রচুর জিনিস আর কি, যার যেরকম বাজেট সে সেরকম নেবে আর কি, ওই হিসেবে। তো দেখেও ভালো লাগে এত জিনিস, এই এত জিনিসের মাঝ থেকে হচ্ছে আমাদেরকে বাছাই করে নিতে হবে যেটা আমাদের প্রয়োজনীয়। অপ্রয়োজনীয় কোনো কিছুই আমার কেনাকাটা করার কোনো ইচ্ছে নেই, মানে এমন জিনিস নেবো যেটা ব্যবহার হবে। কারণ হ্যাঁ, এর আগেও মানে এরকম কিছু কিছু জিনিস নেই, যেমন কানের দেখলে খুব নিতে ইচ্ছে হতো, যে কানের কিছু একটা নেই, ঝুমকা বা টপ যেটাই দেখতাম নিতে ইচ্ছে হতো, ভালো লাগতো যেটা যেটা নিতাম। কিন্তু দেখি যে বাড়ি এনে না রাখলে পরে ওই পরেই থাকে, আর পরি না কোথাও। বেশি ঝুমকা ঝুমকি তো পরিও না, পরার ইচ্ছা হয় না। একমাত্র দুর্গাপূজা বিয়েবাড়ি ছাড়া তো ওগুলো সব পরেই থাকে, পরিই না, ওই ছোটো ছোটো স্টার্ট পরে থাকি। তো তার জন্য আর কি এখন থেকে একটু ভেবে চিন্তেই নেই এগুলো। ইচ্ছে হলেও মনটাকে কন্ট্রোল করে রাখি যে না নেওয়া যাবে না, নিলে ওই ঘরে পড়ে থাকে, টাকাগুলো নষ্ট হয়, এরকমটা ভেবে চিন্তে নিজেকে স্ট্রং করে, নিজের মনটাকে স্ট্রং করে হচ্ছে নিই না। যাই হোক, এবারে আমরা চলে আসলাম এই যে মদনমোহন বাড়ি। আগে এখানে ঢুকবো, ভগবানের দর্শন করব, প্রণাম করব, তারপরে মেলা ঘুরবো, তাই না? আর এখানটায় যখন ঢুকছিলাম না, এই দেখো একজন বয়স্ক লোক, ওনার হাত থেকে একটা জগন্নাথ দেবের মূর্তি ফটাস করে পড়ে গেল। হ্যাঁ, তো তারপরে পড়ে না ভেঙে গেল, দেখে খুব খারাপ লাগলো। উনিও খুব আফসোস করছিলেন, সব গেল গেল ওরকম বলছিলেন। সোনু আবার পার্টগুলো কুড়িয়ে কুড়িয়ে ওনাকে দিচ্ছিল, তো উনি খুশি হচ্ছিলেন, বলছিলেন হ্যাঁ হ্যাঁ দাও, যে কটা আছে দাও, হয়তো উনি আঠা লাগাবেন বা কিছু। তো আমিও একটা পেলাম একটু দূরে, ওটাও আমিও দিয়ে দিলাম ওনাকে, দিয়ে তারপরে ঢুকে পড়লাম। এবারে রাস ঘুরিয়ে নেব, প্রণাম করব।
মানে ওখানে যাও যাও। আমি ওইখানে দাঁড়াইছিলাম।
কে বলো তো? পুতনা রাক্ষসী কৃষ্ণকে দুধের মধ্যে বিষ মিশিয়ে হচ্ছে ফিট করাতে চেয়েছিল। তখন কৃষ্ণা বুঝে গেছে ও তো ভগবান, ও এমন জোরে কামড় দিয়েছে কি ও একবারে বাবারে মরে গেলাম। চলো আসো, চলো। না কিছু না, বোঝাচ্ছি ওকে ঘটনা। চলো।
মানে কি কি ভুলে গেছিল ভগবান।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ তো ভগবান, যশোদা মাতৃ শ্রীকৃষ্ণকে বন্ধন। হুম
মা দাও তো পা দিছে।
হুম, ব্যায়াম করাচ্ছে বলে ওর মাংকিকে। কতবার যেই মাংকি কেনে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তিনবার হয়েছে এটা।
হ্যাঁ
কোন কোন জানো? একটা হচ্ছে আমি অনেক ছোটবেলায় কিনছিলাম, আর একটা
পাপা শোনো, এখানে দাঁড়াও তো, তা একটু একটু দাঁড়াও, তাকাও তাকাও, দাঁড়াও না, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, একটা ফটো উঠিস না তুই কোনোদিন, দাঁড়া।
না।
স্বর্গে আমার স্বামীর ঘর, বাবা স্বর্গে বলে স্বামীর ঘর। হ্যাঁ এই জায়গাটাতে ফটো ভালো হবে, রাস্তাটা।
মা তুমি কি জানো, আমি শুনছি এখানে যেগুলো মানুষ আসে সেগুলো বলে তুমি নিজে ছোট বাচ্চা।
ওখানে বসো, বসে হাতটা নিচে ঠেকাতে হবে।
তুমি ধরো, আমি দেখাই কিভাবে আমি নিই।
আরে আমি নেব।
কি সুন্দর বিস্কিটটা, দিদি বিস্কিট নিয়ে এসেছি টিফিন করার জন্য। খাও খাও, বিস্কিটটা কি সুন্দর দেখো।
না।
তো তাহলে তোর 100 রুপিস শেষ হয়ে যাবে।
না, মানে 10 টাকা না, 50 রুপিস, মানে 10 টাকা বাঁচবে তো আমার। এটা 40 রুপিস না?
ও ঠিক আছে, নে নে নে।
না, বড় 50 রুপিসের।
কোনটা বাসি নিবি?
কত?
হ্যাঁ কত?
এটা নিব।
আমি দিচ্ছি। কত জিনিস দেখে তো এটাও নিতে ইচ্ছে করে, ওটাও নিতে ইচ্ছে করে, কিন্তু তার মধ্যে থেকে আবার হিসেব করে বাছাই করেই নিতে হবে যেটা যেটা প্রয়োজনীয়। এটা আমি মাইন্ডসেট করেই এসেছি বাড়ি থেকে। আমি জানি গেলেই অনেক কিছু নিতে ইচ্ছে হবে, কিন্তু তা করা যাবে না, কন্ট্রোল করতে হবে। তো ঢুকে পড়লাম এই যে মেলাতে। মেলা ঢোকার আগেই দেখলে প্রচুর দোকান রাস্তার দুধারে, মানে রাস্তাটাই যেন মেলাবাড়ি হয়ে গেছে, মানুষ আর জিনিস দিয়ে ভর্তি, রাস্তা সেরকম দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা।
তো ঢুকে পড়লাম, দেখো ঢুকেই এত সুন্দর সুন্দর শীতের জিনিসগুলোও রয়েছে, যেহেতু শীত চলেই আসছে তো এই জন্য খুব কিউট লাগছিল এগুলো। আজকে এই ভিডিওটা দেওয়ার জন্য ভাবছি। আর এই যে দেখো এখন 6টা বেজে 17 মিনিট, তাই আর বাড়াবো না, ভ্লগটাকে এখানেই শেষ করব। আর বাকি অংশটা তোমরা পরবর্তী ভ্লগে দেখতে পারবে। প্রচুর ঘুরেছি ফিরেছি, খাওয়া দাওয়া করেছি। ভেটাগুড়ির জিলিপি, ভেটাগুড়ির জিলিপি হয়তো তোমরা অনেকেই বুঝবে না যারা দূরে থাকো, মানে ভেটাগুড়ি একটা জায়গা, সেই জায়গাটার হচ্ছে জিলিপিটা খুবই জনপ্রিয় জিলিপি, সেটা এই মেলাতে আসে আর সবাই নেয়। মানে এই জিলিপি নেওয়ার জন্য লাইন ধরে থাকে আর কি। দিনের বেলা তবু কম, রাত্রেবেলার দিকে প্রচুর কিন্তু ভিড় জমে, লাইন দিয়ে নিতে হয়, এত মানে ফেমাস। পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করলাম আর কি। আর হ্যাঁ, দারুণ দারুণ ইন্টারেস্টিং পার্ট রয়েছে কিন্তু পরবর্তী ব্লগটাতে, কারণ আমরা দেখেছি জলপরি। হ্যাঁ জলপরি দেখেছি, এত সুন্দর ছিল ভিতরটা, মানে আশ্চর্যকর। সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব পরবর্তী অংশে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, নাহলে ব্লগটাও বড় হয়ে যাবে, আর আজকে হয়তো মানে পুরোটা এডিট করতে গেলে ছাড়তেও পারবো না, অনেক লেট হয়ে যাবে। তো আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী দারুণ অংশটার সঙ্গে পরবর্তী ব্লগে, কেমন? বাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।